ব্যারাকপুরে পথ দুর্ঘটনায় মৃত্যু হল বৃদ্ধের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার কাছে বিটি রোড পার হওয়ার সময় বাইকের ধাক্কায় গুরুতর আহত হন সোদপুর নাটাগড় মিলনগড়ের বাসিন্দা বেসরকারি সংস্থার প্রাক্তন কর্মী কালীপদ সাহা। তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে টিটাগড় থানার পুলিশ ও ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত কালিদাস সাহার মেয়ে অনামিকা পাল জানান, বাইক অতিরিক্ত গতিতে থাকার জন্যই দুর্ঘটনা ঘটেছে।
আমার মা 27 দিন ধরে মারা গেছে। আমি আর বাবা উজ্জীবন ব্যাংকে এসেছিলাম। শুধু বাবা ব্যাংকের বইটা আনতে ভুলে গেছে, তাই বাড়ি গেছিল, বাড়ি ঠিক গেছে। বাড়ির থেকে আসার সময় ব্যাংকের বইটা ঠিক নিয়ে এসছে। উজ্জীবন ব্যাংকের সামনে মানে রাস্তাটা ক্রস করবে, তখন ওই বাইকওয়ালা ছেলে দুটো মুখে রং মাখানো, আমার মনে হয় চুর হওয়া, দূর দূরে ছিল। বাবা রাস্তা পার হচ্ছিল, তখন বাইকের ছেলে দুটো ছিল না, ওরা হাত দেখাচ্ছে, বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দেখাচ্ছে ওরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওরা তখন বাবা যখন রাস্তা ক্রস করছিল, ওরা ছিল না, ওরা দূরে ছিল। বাবা বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা শোনেনি, ওরা আমার বাবাকে সপাটে বাইকে। স্যার দুজন ছিল, একজন পালিয়ে গেছে, একজন ধরা পড়েছে। আজকে যদি স্যার ওরা যদি আমার বাবাকে না সপাটে মারতো, তাহলে আমার বাবা মরতো না স্যার। যখন বাবা রাস্তাটা ক্রস হচ্ছিল না, তখন রাস্তায় গাড়ি ছিল না, ওই দুটো ছেলে বাইক নিয়ে আসছিল দূর থেকে। বাবা বলেছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবার কথা শোনেনি। স্পিড ছিল খুব স্যার, আর ওরা চুর ছিল, দুজনে চুর।
বাইক সমেত চালককে আটক করেছে টিটাগড় থানার পুলিশ।
বাইকওয়ালা ছেলে দুটোকে বাবা বললো দাঁড়াও দাঁড়াও, ওরা দাঁড়ালো না, ওরা দাঁড়ালো না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।